বারে বারে খাইছি খাইছি খাইছি। হ্যালো গাই, দাদা দেখে পানি হ্যালো গাই, দাদা দেখে বারে বারে দাদা বাইরে। হিলা যাও, হিলা যাও, হিলা যাও। বারে বারে দাদা রে, বারে বারে হিলা যাও, হিলা যাও। ও ও DJ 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 ত্রিলোচন কর্মকার DJ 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 DJ. আরে সামনা শোন শোন শোন, খালি ডিজে ডিজে করে খেপাই গেলে হবে না ভাই, এখন আসল কাজটাই বাকি রয়েছে। ও
D J D J D J D J D J
উঠবো নাই, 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 উঠবো
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
সাবলা রে, সাবলা রে, উঠে রে, উঠে উঠে সাবলা।
D J.
বারে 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 বদমাশ রে, বাবা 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 বাবা, শোন এই সাবলা শোন, এখন আসল কাজটাই বাকি আছে বদমাশ কোথাকার। শোন, আগে বলছি কি, বলছি নিমন্ত্রণটা দিয়ে দেয় হেন, আজ আমাদের কাল কোথা তার বিহা বটে টলি।
কি? আচ্ছা, ওটাই তো, ওটাই তো।
তো বলছি যেন নিমন্ত্রণটা দিয়ে আসি, ভোজ খাতে দিতে না সবাইকে।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
যা দাদা, ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, আর নিমন্ত্রণটা ঢোকা দিচ্ছি না। ওই কই বলে শোনো এ বাবু, শুনেলে ভালো করে থাকবি, তবে ছেলে ধরা তো হেসে রে বাবু, বুঝলিস তো?
কেন ভালো আছিস রে?
বিহা করতে গিয়ে ভুলে থাকিস না, নাহলে জানিস তো ছেলে ধরে নিয়ে পালাবো, তখন বুঝতে পারি বদমাসটা। বলে এ বাবু শুনেলে, আরে বিকালবেলা আমাদের বাড়িতে যাবি তোর দাদার সঙ্গে এত আর ভোজটা খাই নিবি, আর বাস আমাদের ঘর থেকে চলে আসবি। হ্যাঁ বাবু, আমি এখন আসছি রে, আমি ধানকলির দিকে যাচ্ছি, কেন খবরটা ছড়িয়ে দিচ্ছি। ওই কই বারে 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 বারে
শালা শালা কমিটির মায়া ছেলে আছে মারে মরাবো।
লাইটটাই গেল নদী বাবা, আমি বললি
বলে শোনো, তোমাদেরকেই বলি বাছারা, বলছি এখন গায়ে গঞ্জে বলো ছেলা ধরার বড় উৎপাত হয়েছে।
কি বলছো বলো?
তাই বলে কি তোমরা সবাই ছেলা বলে একটা ঠিক করে ভালো করে রাখবে মা বোনরা। দেখো ছেলা হারা গেলে বিরাট ব্যাপার। আর তার সাথে সাথে আমার দাদা কালকে তো তার বিহা বটে, তোমরা সবাই বিকাল বেলায় যাবে আর আমাদের বাড়িতে ভোজটা পেট ভরে ভোজটা খাবে চলে আসবে। আর বেশি বিলম্ব করবো নাই, আমি আমার দাদার কাছে ছুটে যাই, বলবো খবরটা ছড়িয়ে দিয়েছি। ওই দাদা ওই করে বুঝলে বারে বারে বদমাশ
করিস রে তুই আমাকে কি করিস? আমি ব্যায়াম করতেছি, দূর বোকা চোদা।
বারে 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 বলে দাদা শুন, আমি খবরটা ছড়িয়ে নিয়েছি, বাকি লোক কি বললো কি হলো কি শোন দাদা, দেখ সবাই এসে পৌঁছে গেছে, লেকিন লেকিন কিন্তু ঠাকুরটা কিন্তু এখনো আইলো নাই দাদা।
এইটা
তো বলছে কি হ্যাঁ দাদা মারে বিহাবরটা দিকে খবরটা রাখ, আমি দেখছি ঠাকুরটা কোথায় আছে, ঠাকুরটাকে যাচ্ছি আর ধরে নিয়ে চলে আসি।
বাবা, আমি ঠাকুর মনে করি ছেলে ধরে নিয়ে এসেছি।
ছি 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 ছি, আমাকে মাঝে মাঝে ছেড়ে বাবা গো বাবা কি করবো আমি কি করবো আমি সেরকম এবার মতো ক্ষমা করেছে। আমি কি বলবো, ঠাকুরটা মনে করো ওকে ছেলেটাকে নিয়ে পালাইছিল, ওকে ছেলে দাদা বলে লোকটা কত বানা দেও মারি দাদা দাদা হয়তো যাচ্ছি আর ঠাকুরটাকে ধরে নিয়ে আসি।
এ ঠাকুর, এ ঠাকুর কি দিলে বাবা?
কি আনছিল রে পিঠে রে?
ও মা গো, এ ঠাকুর কি দিলে, কি দিলে বাবা?
বাপ আমার ঠাকুরটাকে সত্য করতে দণ্ডবার ভাগ রাখাইছি না।
তোর বাপকে কোনো বিয়া করেছিল কি রে? বাপ বলছি শালা।
বলে ঠাকুর তুমি তো আমার বাপের তুল্য নয়, জন্য তোমাকে বাপ বলে সম্বোধন করছি। বলে বাপ আমার রাখাইস না, এই সাবলার কথা রাখাইস না ঠাকুর। সাবলা একটু দিল সেটা দিয়ে নিয়েছে, কি বলবো, ওই জন্য ঠাকুর বদমাস করছে। এ ঠাকুর বাপ তোকে দণ্ডবোধ করছে। আগে ছাদনা তল থেকে চ বাপ আমার কালকে তো ফুলদার অনেক দিন ধরে বসে অপেক্ষা করছে, তো এবার মতো উদ্ধার করে দেখে। চলে।
বলে শুন সাবলা, তোকে বারবার বলেছি
এ ঠাকুর আছে না বাবা, আমার আমার বড় ভুল হয়েছে বাবা।
আজ এক বুঝলা শুন, ওই সাবলাকে আমার থেকে তোকে দূরে রাখবি।
এ দাদা টুকু আমার আর
এ বাপ আমার, এ বাপ আমার শত কোটি তোকে দণ্ডবোধ করছে বাপ আমার। চল ছাড়না তোল থেকে চল চল চল।
কি বেশ করলো নি?
ঠিকই আছে, এবার মতো ক্ষমা করে দিবি শুনে দেয়। যদি আরো বদমাশ করে তো বলে
আরো দিবে ঠাকুর, আরেকবার দিবে নাকি?
এ ঠাকুর,
আর নাই পাইব বাপ।
এ ঠাকুর রাগায় না। চলো চলো ছাড়না তোমার দিকে চলো, চলো দিকে বিহাটা পারি করে দিবে। চলো চলো বদমাস কথা বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা তোমাদের কি কি সারঞ্জাম আছে।
আহ ঠিক নাই পাইব।
এ ঠাকুর শ্বশুর, আমরা তোমার অপেক্ষায় অনেক ক্ষণ ধরে বসে আছি। এ মা, যখন এসে পৌঁছে গেছি তখন আর বসতে হবে না, তোমাদেরকে উদ্ধার করে দিয়ে যাবো। বই করে
আর নরে
এই সামনে বুঝলে শুন ঠাকুর, কোনো বলছো না ঠাকুর? বলে শুন, চুপচাপ দিয়ে বস, এখানে চুপচাপ বস। ঠাকুর বসি, ঠাকুর রাঙায় না। আরে বস, আমি আমার কাজটা শুরু করছি, তোরা চুপচাপ শুনতে থাক। বলি ভাগ্যটা রেডি আছে না? ঠিক আছে ঠিক আছে, তবে আমি আমার কাজটা শুরু করছি, আর বিলম্ব করবো নাই।
আছি আছি।
বসে কখন আমার তুমিও চুপচাপ দিয়ে বসে পড়ো। এই দেখো আমি শুরু করে দিচ্ছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম চরিতম হৃদম মম ওম চরিতম হৃদম তম ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম চরিতম হৃদম মম ওম চরিতম হৃদম তাম। বলে গো কন্যার মাই, শোনো কথা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলটা। তাই এই দুটি মালা বরবধূর হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করে নেয়, তাহলে মোটামুটি কাজ শেষ। বলি হরি হরি বলো, বলি হরি হরি বলো, হরি হরি বলো। বাবা বাবা বাবা, একবার না খেতে খেবার কিছু রে বাবুরা। বারে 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 ছাগল হারাই অতক্ষণ ধরে চেতায় চেতায় মেরে গলাটা দুখাই গেল। আর ইয়াদের মজা দেখলো কেমন দুজন একদম মারছে, কি বলে দেখো আরেকবার দিতেই হোক, তবে টাকাটা ঘুরে যাবে। শোন, সব সব করবে করে ফেলে আর কি করবে না বলে দিছি।
Disco, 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 disco,
ওরে ঠিক আছে ঠিক আছে, তোর মজাটা বোঝা দিচ্ছি।
disco.
এ এ এ
ঠাকুর আমাকে তিনবার দিলে আমি আর নাই পারবো বাপ।
ওই শুন শোন রে সাবলা শুন, আমি আমার কাজটা সারিয়ে দিয়েছি, বাকি রইল চুমানের ব্যাপারটা। তা বলছি কি সাবলা, কোনে আর মাটাকে বলবি যা, যদি চুমা হয়ে গেছে তো তোদেরকে যেন বিদায় দিয়ে দে বাবু। আমি এখন আসি সাবলা, আমি এখন আসি। ঠাকুর তুমি চলে যাও, ওরা আমরা ঠিক দেখে নেবো, আমরা ঠিক দেখে নেবো। বলি কন্যার মাটা কে বলো, কন্যার মাটা এদিকে আসো না, তোকে গল্প আছে, আসো আসো আসো। এ বাবা, এতক্ষণ ধরে ডাকছি কন্যার মাটা শুনতেই পাচ্ছে না। বলি শোনো বাবা, কন্যার মাটা এদিকে আসো না, তোমার সাথে গল্প আছে, আসো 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 আসো। বলি কি বলছো দাদু? এ বাবা, বলো না, তোমার একটু কাণ্ড জ্ঞান আছে না? এত লোকের মাঝে তুমি আমাকে দাদু বলে দিচ্ছ, বলো না তুমি কি শুনতে পাই নাই? তুমি কেমন মেয়ে ছেলে বলো? বলো না ঠাকুরটাই তখন থেকে আমাকে সাবলা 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 বলে কত হামলা হলো, আর তুমি কেন বলো না কেমন মেয়ে ছেলে বটো, এত লোকের মাঝে আমাকে দাদু বলে অপমান করে দিচ্ছ। আমি ঘরে ভাই বলছি, আমার একটু বেস্টি বলে ব্যাপার হচ্ছে না। এ বাবা, তোমাকে কি মনে থাকবো?
বসে আছে তার।
কেন তুমি কি আমার নামটা জানো না? আমার নাম সাবলা বটে। তো এ বাবু সাবলা বাবু, বলো তুমি কি বলছো? বলে শোনো, তুমি তো কন্যার মাই, শোনো গো কন্যার মাই, তোমাদের বলি যদি তোমাদের চুমা হয়ে গেছে আমাদেরকে জলদি করে বিদায় দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো বাবা। বলে এ বাবু, এ সাবলা বাবু, হ্যাঁ দেখো আমরা চুমাচ্ছি, চুমা হলেই তোমাদেরকে বিদায় দিয়ে দেবো। সত্যি কোন দিকে গেল দেখছি না, বড় ভয় লাগলো, মক্ক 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 হচ্ছে। এটা জলদি করে চুমা জলদি করে চুমা, আর বিদায় দিয়ে দেবো এদেরকে।
বাবা, এটা আবার কিসের আওয়াজ? তোমরা বলতে পারবে?
পাছে ছেলে ধরাই বসে নাকি?
মনে হচ্ছে ছেলে ধরাটাই আসছে নাকি? সাবধান সবাই, কিন্তু সাবধান থাকবে, মেলা থেকে ভুলে থাকবে না, নাহলে যাদের ছেঁড়া পড়ে আছে ধরে নিয়ে পালাতে বুঝতে পারবে। শুনে নাও বাবুরা, শুনে নাও, এখন আমি বুঝতে পারছি এটা কিন্তু ছেঁড়া ধরার আওয়াজ নয়, এটা আমার ভাইটা সাবলাটাই মনে মনে হচ্ছে। বদমাসটা কোনো হয়তো বসে কোনো ছুড়ে কে যেন কাঁদছে। ঠিক আছে
দাদা
কোন থেকে আছি রে আমার ভাই আমার।
দাদা
বারে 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 বারে, তোকে আমি গরু খোঁজা খুঁজে বলছি, আর গাছটার উপর নাই বসে নিয়ে
আমি মরে যাবো।
বলে শোন, যা তুমি ডাক্তার দেখেছিস বদমাস যদি করেছিল একই দেখে নিশানা পাল্টাই দেবো।
আমি মরে যাবো বলছি,
শোন না, আপনাদের এমন দেবো খুঁজছে না বুঝতেই পারবি।
আমি নাই নেবো, আমি নাই নেবো, আমি নাই।
বলে শোন, তোর কি হয়েছে বলবি তবে না।
তুই জানিস তুই আমার বিয়া করে দিবি বল।
নাই জানি ভাই আমার। আমি বুঝেছি মনে হচ্ছে তোকে ছেঁড়া ধরনাই ধরেছে, কিন্তু লয় বাবু লয়, তোকে বিহা হতে হয়েছে ভাই আমার, তোকে বিহা হতে পারে। বলে শোন, বলেছি এই যে কোথাটা শুনে দুটো ছোট ছোট লোক এসেছে, বলেছি আরে ভাব,
কি কোথায়? ওই
এই দেখ বলেছি ইন্ডিয়া ভাব, দেখ কত সুন্দর দেখা যাচ্ছে।
থাম থাম থাম, তাহলে আমি যাচ্ছি না, দাঁড়া।
শোন, আই নাম নাম বল, এই দুটো লোকদের মধ্যে তোর কোনটা পছন্দ সেটা সঙ্গে তোর বিয়াটা দেবো।
আমার নামটা যেটা আমি তোর বলবো।
অত নাম রে জানতে পারেছে বদমাসটা। আর এখন দামটাকে দমাছি, বিয়া করার বড় যোগ যোগ ঢুকিয়েছে, বিয়া করানি।
একটু নামা দাদা,
এখন
একটু নামা দাদা,
নাম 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 মরেই যদি দিবি তো বিয়াটা কাকে করবি না?
নামবি দিলি তো তারটা ছিড়ি বল।
আরে ধরে নেবে না।
দেখবি কুচে গেলি এবার মতো এমন কুচে ছিলেন করতে সেটা পাল্টাই দিতে বদমাস। বলে শোন, সব সময় আর কি করবি না, একদম বলে দিচ্ছি।
কি
শোন, বল তোর কোনটা পছন্দ হয়েছে বল, সেটা শুনে তোর বিহাটা লাগাই দিব। বল।
কই দেখাই আমাকে।
এই দেখ বল, এই দেখ বল, বল বল।
অত অত দুটোই দুটোই দুটাই বিয়া করবো বলছি না, দুটাই দুটাই
কি দুটাই কি দুটাই রে? এই সঙ্গে তোমাকে সারা পাল্টাই দিব বদমাস কথা দেখেছি জানো হ্যাঁ দেখেছি দিব। শোন, দু টাকা পাবি না, একটা বার কোনটা করবি বল।
মরে যাবো আমি, দুটাই করবো, কোথায় একটা পায়ে
ওরে এই দেখছি কোথায় বসবেন নাই, একে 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 দেখাবি।
মরে যাবো, মরে যাবো, আমি মরে যাবো রে।
বলে শোন শোন, এদিকে আই, বিয়া করবি তো এদিকে আই. পালালা কাকে বিয়া করবি বদমাস? বিয়া করবো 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 করে খেপাই গেছি। তখন থেকে বলছি বল কোনটা পছন্দ হয়ে গেছে বলতে পারছি। আজ বিয়া করবো বিয়া করবো বিয়া করবো বলে খেপাই গেছি। বারবার কোনটা পছন্দ হয়ে গেলে ঘর চলে যাবো, তখন বুঝতে পারি তোর বিয়াটা কে দিবে। আমি চলি নাই, আমি চলি তবে। আরে দাদা, আরে যাস না দাদা আমার, আরে দাদা। শোন, বল তোর কোনটা পছন্দ হয়েছে বল, না এখনো সময় আছে, আমি বাড়ি চলে যাবো।
দাদা আমার পছন্দ আছে, তবে তুই জানো বাবা।
আমি যাবো, ঠিক আছে দাঁড়া, আমি ডেকে আনছি।
যা
বল কোনটা পছন্দ বল, বল কোনটা বল, বল ওই লম্বা লম্বাটা ঠিক আছে, চুপচাপ বস। তোর মনে বাসা করিব বলো না, কিন্তু চুপচাপ শান্তি দিয়ে বই। যদি বদমাইশ করবি না তো তোকে লগ্ন ভস্তা করে দেবো, তোকে বুঝতে পারি। চুপচাপ বস, আমি যাচ্ছি, আমি আসছি এখন। অত যা আমার যা যা যা, ঠিক আছে বস, আমি যাচ্ছি আর এখনই আসছি। বলি শোনো না মারি, তোমার সঙ্গে একটু গল্প না। মারি ভয়া যা করছো, এই মারি ভয়া কি এরকম
মারিও না, হে লোক আছে, হে লোক আছে।
বলি শোনো, তুমি মারি আমার হয়তো তোমার সঙ্গে আমি গল্প করতে যাচ্ছি, তুমি আমাকে বলো না, তোমাকে মাঝে বলো না এটা কেমন করছো। বলি শোনো, আমার ভয়া, আরে মারি ভয়া বিটি ছেলেকে হাসি দেখবি দেখবি। বলি শোনো, রাগায়ও না। বলছি কি তোমাকে না আমার ভাইয়ের বড্ড চয়েস হয়ে গেছে। তো বলছি কি শোনো, তুমি ওই কোনাটাই হইতে বলো না।
এ দাদা
হয়তো বলছে কি হলো বলো, বলো কি হলো বলো। আর আমরা কে বটো জানো? কে বটো? এ বাবা তুমি জানো নাই, আমরা আমরা তার মামার বেটা ভাই লাগে। ঠিক যখন লাইনে আনেছি সেই সময় ডিস্টার্ব দিচ্ছি। বাবা বাবা বাবা, তুই কান
আমার বিয়া করতে দিবে না, আমার বিয়া করতে দিবে না, আমার বিয়া করতে দিবে না।
চুপ চুপ ভাই আমার চুপ, রাজে কোয়ানছি, আর চিন্তা করিস না, আর দু একদিনের মধ্যে তোর বিহাটা চুপ হয়ে যাবে। ওরে শোনো, তার মানে তুমি তো আমাদের সাঙ্গাতে লাগবে। তো এ সাঙ্গাত বলো কি বলছো? দেখো সাঙ্গাত, আজ তোমার দিদির বিহা আর আমার দাদার বিহা, এত বড় বিহা ঘর বাইরে গেল সাঙ্গাত, আর বিহা ঘরে যদি নাচ গান না হয় তাহলে কেমন হয় সাঙ্গাত? তো বলছে কি সাঙ্গাত, তোমার দিদির বিহা আর আমার দাদার বিহা, এই বিহা উপলক্ষে আমি একটা গান বলবো, আর গানটা তলে তলে নাচতে নাচতে গোয়িং টু হো। তো বলো বলো।
আচ্ছা আচ্ছা,
আহা
আরে ভাই বলো হে, বলো হে, বলো হে।
এ বাবা ভাতে পেঁয়াজ কাটা
আর
আর তেমন আর মরিচ কোটা,
একটু ঝালটা কম করবে, ঝালটা।
ও হাতে সাইলা সাগা এই রসনা ফোড়া,
আর কি কি দিবে, আর কি কি দিবে?
ও হাতে সাইলা সাগা এই রসনা ফোড়া,
বদ দিচ্ছ হে সাঙ্গাত, বদ দিচ্ছ।
ও সাঙ্গাত ছম ছম আর পড়বিতে যতই থাকুক এরে পুত্র মারি ভয়া শুন শুন মারি ভয়া, তোকেই বলছি এদিকে শুন রে, এই গানটা তো আমরা জানি যে মারি ভয়া, শুন এই গানটা তোরা আমরা শোনা দিচ্ছি, ভালো করে শুনে নে। ও তোমার উপরে দেখাই চিকন চাকন,
আর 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 অর্ডার প্রুফ তো
ও তোমার উপরে দেখাই চিকন চাকন,
কিটা?
ও তোমার ভিতরে ভোজের ভাত। কি বাপলু, সারা ভোজ খাবার লোভে ছেঁড়া পেন্টা পরে চলে আসেছি। বলো না, এত বড় অপমান করে দিল সাঘাত চাই। বলে শোনো সাঘাত, শোনো শোনো শোনো, সাঘাত ছম ছম
আচ্ছা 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 আচ্ছা।
ঠাকুর সাঘাত ছম ছম।